হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে হাতে ট্রে দেখে তো বুঝতেই পারছেন যে আমি হারভেস্ট করতে চলে এসেছি ছাদে। আর প্রথমেই তুলে নেব লঙ্কা, কারণ লঙ্কার বেশি কিন্তু নেই, আর যেটুকু আছে খুব তাড়াতাড়ি পেকে যাচ্ছে। আজকেই আমি দেখে যাচ্ছি এই যে কাঁচা কাঁচাই আছে, মোটামুটি একটু রং ধরতে শুরু করেছে, কালকেই এসে দেখছি যে একদম পেকে গেছে। তো তাড়াতাড়ি করে চলুন লঙ্কাগুলো তুলে নিই। আর প্রচুর লঙ্কা কিন্তু এখনও ভেতর ভেতরে রয়েছে। তো আজকে তুলে নেওয়ার পর আর খুব বেশি থাকবে না। এদিকে দেখতে পাচ্ছি এই লঙ্কাটা শেষ হতে না হতে আবার নতুন প্রচুর ফুল এসে গেছে। তো এইগুলো যত তাড়াতাড়ি তুলে নেব ওই ফুলগুলো কিন্তু আবার তত তাড়াতাড়ি লঙ্কা দেবে। আর লঙ্কা যত তুলে নেওয়া যায় গাছ থেকে, লঙ্কা কিন্তু তত বেশি হয়। তো এই যে প্রথম লঙ্কাটা ধরার পরে আমি একটা খাবার দিয়েছিলাম এই গাছগুলোতে, তো আমার মনে হচ্ছে সেই খাবারটাতে খুব ভালো কাজ হয়েছিল। আর এই যে প্রচুর পরিমাণে লঙ্কা পেয়েছি, তো আবারও ইচ্ছে আছে সেই খাবার একটু দিয়ে দেওয়া। তো যদি খুব বেশি বৃষ্টি নেমে যায় তাহলে এই মুহূর্তে আর হয়তো দিতে পারবো না, কিন্তু বৃষ্টি যদি আরও দু একদিন না নামে তাহলে কিন্তু আমি দিতে পারবো। কারণ এখন যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে খুব অল্প, মানে সেটা কোনো রকমভাবে ওই মাটিটা ভিজছে, তো এরকম হলে আমি খাবারটা দিয়ে দিতে পারবো। তো লঙ্কা কিন্তু আমি বেশ অনেকটাই পেয়ে গেছি। এই দেখুন, কাঁচা দিয়ে পাকা দিয়ে একদম হাত ভর্তি করে লঙ্কা তুলে নিয়েছি। আর গাছের এরকম লঙ্কা তুলতে যে কি ভালো লাগে। আর এই যে দেখুন বেশ কিছু ফুলও এসে গেছে, আর লঙ্কা কিন্তু এখন খুব বেশি আর নেই, আর দু একদিন তুললেই মোটামুটি শেষ হয়ে যাবে। তো লঙ্কা তো প্রচুর পেলাম।
এবার চলুন তুলে নিই একটুখানি বরবটি। বরবটিগুলো কিছু কিছু একদমই ছোট হচ্ছে, আবার কিছু কিছু কিন্তু খুব ভালো হচ্ছে। তো একটু বড় বড় যেগুলো হয়েছে সেগুলোই তুলে নেব। আর বরবটি কিন্তু এত তাড়াতাড়ি বড় হয় যে দুদিন যদি আপনি ওয়েট করেন তাহলেই প্রচুর বড় হয়ে যায়, কারণ খুব তাড়াতাড়ি বাড়ে। আজকেই দেখে গেলাম একদম ছোট্ট, কালকেই দেখবেন কত বড় হয়ে গেছে। এই দেখুন আজকে বরবটিগুলো খুব সুন্দর পাচ্ছি। একটু বড় বড় হলে আসলে অল্প কয়েকটা তুললেই হয়ে যায়, আর একদম কচি তুললে অনেকগুলো তুললেও কিন্তু মনে হয় এই অল্প কটা তুলেছি। ব্যাস, আর মনে হচ্ছে না, এই তো এইদিকে আছে একটা, ভেতরে ভেতরে বেশ অনেক থেকেও যায়, আবার দেখতে পাই না। অবশ্য বীজ হয়ে সেগুলো কাজে লেগেই যায়। অনেকটাই কিন্তু বরবটি আজকে হয়ে গেল। আর একটু খুঁজে দেখি আরও দু একটা পাওয়া যায় নাকি। ওই কোথায় কোথায় ভেতরে হয়েছে দেখুন, দেখতেই পাচ্ছি না। এই গাছটাইও মনে হচ্ছে হ্যাঁ দু একটা তোলার মতো রয়েছে।
ব্যাস, আর তুলবো না, অনেকটাই হয়ে গেছে। এবারে খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে মনে হচ্ছে খুব ভালো ভেন্ডি পাওয়া যাবে। গাছগুলোর চেহারা খুব তরতাজা হয়েছে। এই যে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার দু একদিন, কালকে আমাদের হালকা একটু বৃষ্টিও হয়েছে, তাতেই দেখুন গাছগুলো কিন্তু বেশ সবুজ হয়ে উঠেছে। আর এদিকে তরমুজ গাছটা তো আমি ভেবেছিলাম ফেলেই দেব, কিন্তু দেখছি আবার এই যে তরমুজের গুটি আসছে। তো এগুলো হবে নাকি জানি না, দেখা যাক কিছুদিন থাক। এই যে এইদিকেও একটা পড়েছে উচ্ছে দু একটা, চলুন দেখি পাওয়া যায় নাকি। এই তো এখানে একটা রয়েছে। এখনকার উচ্ছেগুলোর কিন্তু সাইজ একদমই ভালো হলো না, কারণ এই যে ওয়েদারটা ঠিকঠাক ছিল না, একদম ছোট ছোট উচ্ছে হয়েছে। এখানে পড়েছে প্রচুর উচ্ছে, এগুলো এখনো তোলার মতো হয়নি। এই যে এদিক দিয়েও পড়ছে, কয়েকদিন পর তোলার মতো হবে এগুলো। এখানে একটাই রয়েছে তোলার মতো দেখছি, না আর নেই মনে হচ্ছে। পুচকি পুচকি চারটে উচ্ছে পেলাম। আরে বা, শশা খুঁজতে এসে এখানে দেখছি একটা শশা পড়েছে, দেখতেই পাইনি। তো এটা এখন তোলার মতো হয়নি, আর একদিন দুদিন পরে তুললে একটু বড় হবে। না আর নেই। গাছটা মরে যেতে যেতেও কিন্তু শশা দিয়ে যাচ্ছে। ওই যে ওখানেও একটা ছোট্ট পড়েছে।
আর এদিকে দেখুন 3-4 দিন আগেই আমি একদম মুড়িয়ে কলমি শাক সব তুলে নিয়েছিলাম, আবার কি সুন্দর শাক বেরিয়ে গেছে। আর আজকে তুলে নেব এখানে এই ডাটাটা। বাপরে বাপ, ডাটাটা টানতেই কতখানি জায়গা নিয়ে উঠে আসছে দেখুন। মানে শেকড় হয়ে গেছে বিশাল বড়। বাপরে, এটা এক হাত দিয়ে ছাড়ানো যাবে না, এবার দু হাত লাগাতে হবে।
বাপরে বাপ, কি বিশাল সাইজের ডাটা হয়েছে দেখুন। প্রত্যেকটা ডাটাই কিন্তু এরকম বিশাল বিশাল সাইজেরই হয়েছে। আর এত বড় হয়ে গেছে, আর অনেক দিনই হয়ে গেছে ডাটাগুলো। আমি এই ডাটাগুলো তো অনেক দিন আগে হয়েছিল, সেই সাদা ডাটার যে কাটোয়া হয়েছিল তারও আগে। কিন্তু ডাটাগুলো এত সুন্দর, এই যে বড় বড় হয়ে যাওয়ার কারণে যে গলে না সেটা কিন্তু একদমই নয়। এটা কড়াইয়ে দিলে একটু পরেই কিন্তু সুন্দর গলে যাচ্ছে। তো জাতটা খুবই ভালো ছিল, কিন্তু মাথাতে ফুল না হওয়ার কারণে আমি কিন্তু এর বীজ রাখতে পারলাম না, ফুল হচ্ছে না এই ডাটাটায়। আর কাটোয়ার যে একডাল ডাটা সাদাটা ছিল ওইটার কিন্তু কয়েকদিন পরেই ফুল হচ্ছিল, কিন্তু ওটা আবার যখন হয় তখন এত কচি এত সুন্দর হয়, ওটাও খেতে খুব সুন্দর।
তো যে কটা ডাটা আছে আজকে পুরোটাই তুলে নেব, কারণ আর রাখবো না, এই ডাটাগুলো অনেক দিন হয়েও গেছে। এবার বেডটাকেও পরিষ্কার করে নিতে হবে। আর খুব বেশি বর্ষা এসে গেলে তখন কিন্তু এই বেড রেডি করা খুব মুশকিল হয়ে পড়ে। তো আজকে পুরোটাই তুলে নেব। আর এদিকে চলে এলাম এই যে চিচিঙ্গা গাছের ওপরে আমি যে সেদিন সুন্দর একটা মাচা দিয়েছিলাম, ওরা কিন্তু বেশ সুন্দর ঘুরে বেড়াচ্ছে মাচাতে। আর বেশ কিছু দেখতে পাচ্ছি আবার নতুন ডগা শুরু হয়েছে। তো নতুন ডগা যখন বেরিয়েছে আশা করা যাচ্ছে যে এখান থেকে দু একটা চিচিঙ্গা পেলেও পেতে পারি। আর এবারের যা ওয়েদার, তাতে তো সব গাছই নষ্টই হয়ে যাচ্ছে। দেখা যাক এখন কি হয়। আর এখানে যে সুন্দর বেগুন গাছটা, এই যে কিছুদিন আগে আমি প্রচুর বেগুন পেয়েছিলাম বালতির গাছটায়, তারপরে খাবার দেওয়ার ফলে গাছটার কিন্তু চেহারা বেশ ভালো হচ্ছে এখন। এইরকম যদিও আপনারা দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু ভালোর দিকে রয়েছে, সেটা আমি ওকে প্রত্যেক দিন দেখি বলে বুঝতে পারছি। কয়েকদিন আগে একদম জরাজীর্ণ অবস্থা ছিল, এখন কিন্তু বেশ ভালো দেখছি, ডগাগুলো একটু সবুজ সবুজ হয়ে উঠছে আর একটু তেজিও হচ্ছে, আর বিভিন্ন মাথাতে বেশ ফুলও এসেছে। তো আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে বেগুন পাবো। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে টুকটাক করে চারদিকে, এবার আশা করছি আমরা বাজারে সবজিও একটু কম দামে পাবো। <laughs> কারণ বাজারে যা সবজির দাম, সেটা তো এখন আগুন হাত দেওয়াই যাচ্ছে না।
আর এখানে এই যে একটা গ্রো ব্যাগের মধ্যে আমি দিয়েছি তিনটে ভেন্ডি গাছ, তিনটে ভেন্ডি গাছই কিন্তু বেশ ভালো হচ্ছে। তো অনেক সময় আমার বন্ধুদের প্রশ্ন থাকে যে দিদি একটা গ্রো ব্যাগের মধ্যে কটা সবজির বীজ বসানো যেতে পারে? সেটা এই যে ভেন্ডি যদি হয় তাহলে তিনটে গাছ তো আরামসেই এই যে বসাতে পারেন আপনারা। লাউ গাছ হলে কিন্তু একটাই বসাতে হবে। এই যে এখানে লাউ গাছ দেখুন, লাউ গাছ একটু মাটিটা বেশি লাগে, লাউ কুমড়ো এই জাতীয় গাছে। পুঁই গাছ হলে দুটো বসাতে পারেন। এই যে এখানে একটা 12 ইঞ্চির মতোই হবে এই গ্রো ব্যাগটাও। তো 12 ইঞ্চির গ্রো ব্যাগে দুটো পুঁই শাক আমি রেখেছি। তার চেহারা দেখুন কি মোটা মোটা হয়ে ডগাগুলো হচ্ছে, মানে ভীষণ মোটা মোটা ডগা হয়েছে, খুব সুন্দর হচ্ছে। আর এখানে এই যে নতুন ডগা ছাড়ছে, আবার কেটে দিয়েছিলাম মাথাটা, এখানে কিন্তু সাইড ডগা অনেকগুলোই বেরোচ্ছে। পুঁই গাছ আপনারা একটাও দিতে পারেন, দুটোও দিতে পারেন। যেমন ধরুন এদিকে আমি এই যে এইটার মধ্যে দিয়েছি একটা, দেখুন একটাই কি সুন্দর চেহারা হয়েছে। আর চারদিকে তো প্রচুর ডগা পাতা বেরোচ্ছে। এই যে যদি স্পটটা না আসতো তাহলে তো এটা সত্যি সত্যি একদম দেখার মতো হতো। তো যাই হোক, মাথাতে কিন্তু এই যে স্পট এখন বন্ধ হয়ে গেছে, আর হচ্ছে না। তো আশা করছি এই যে বৃষ্টি পড়ছে, একটু একটু পড়া শুরুও হয়েছে, তো এখন আর স্পটটা আসবে না। এখানে একটা লঙ্কা পেকেও গেছে, গাছগুলো এই যে পাতা একটু কুকড়ে যাওয়ার কারণে লঙ্কাটা ভালো হয়নি। এবারে কিন্তু প্রচুর ফুল এসেছে, তো দেখা যাক এবারে কি হয়।
আর এদিকে চলে এলাম, এই যে আজকে আনারসটাকেও তুলে নেব, কারণ এটা এই যে একটা সাইড শুকিয়ে গেছে, আপনাদের আর আগেও দেখিয়েছিলাম আমি। তো দেখছি ওটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো বেড়ে যেতে যেতে এরকম থেকে গেলে কিন্তু আনারসটা নষ্টই হয়ে যাবে। শুধু একটাই দুঃখ থেকে গেল, আপনাদের পাকা আনারসটা দেখাতে পারলাম না। কি যে সুন্দর হয় হলুদ, আর খেতে তো অপূর্ব একদম মিষ্টি হয়। কিন্তু আনারসগুলো কেন যে এরকম হয়ে গেল, হতে পারে অতিরিক্ত এই যে রোদের কারণে হতে পারে, কারণ এত বছর আমি আনারস করছি কখনো কিন্তু এরকমভাবে শুকিয়ে যায়নি। তো একদম ম্যাচিওর হয়ে গেছিলো ফলটা, কিন্তু কিছুদিনের মধ্যেই পেকে যেত। কি আর করা যাবে, তুলেই নেই, আর হলো না, তখন দুঃখ করে আর লাভ নেই। আর এদিকে চলে এসেছি, যে ডাটাগুলো তুলে নিলাম ওই ডাটার বেডটা ভাবলাম আরেকটু পরিষ্কার করেই যাই। একটু একটু করতে করতে কিন্তু আমার এই যে এত বড় বেডটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বেডটা একদম ছোট নয়, বেডটা কিন্তু 8 ফুট লম্বা আর 3 ফুট হচ্ছে চওড়া। তো অনেক সবজি এখানে হয়, যাই বসাই তাই কিন্তু ভীষণ সুন্দর হয়। এরকম যদি 4টে 5টা বেড রেখে দেওয়া যায় ছাদ বাগানে, তাহলে তো আর কোনোই বেডের দরকার পড়ে না। খুব সুন্দরভাবে এই বেডগুলো দিয়েই কিন্তু 12 মাস সবজি ফলানো যায়।
তো বেডটাই যখন পুরোটাই একদম নোংরা ছিল, এই যে ডাটাগুলো সব শেষ হয়ে গেছিলো, শুধু মনে হচ্ছিল এত বড় বেড আমি কি করে যে কবে পরিষ্কার করব। কিন্তু দেখবেন কাজে হাত দিলেই কিন্তু সেটা আস্তে আস্তে হয়ে যায়, মানে তখন আর অত চাপ নিতে হয় না যদি অল্প অল্প করে করা যায়। তো একটু একটু করে করতে করতে দেখছি যে একদম খুব সহজেই কিন্তু এত বড় বেডটা আমার আবার রেডি হয়ে যাচ্ছে। তো যে কোনো কাজ ভয় না পেয়ে শুরু করলেই শেষ হয়ে যায় কিন্তু। আর এদিকে আমার harvesting একদমই শেষ হয়ে গেছে, বেশ অনেক কিছুই আজকেও কিন্তু পেয়েছি। আর ছাদে আসার আগেই আমি নিচ থেকে তুলে নিয়ে এসেছি একটুখানি বেগুন আর একটুখানি নিম পাতা। তো চলে এলাম ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একদম যারা আজকে আমার নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আর দেখা হবে আবার আমাদের নেক্সট ভিডিওতে। টাটা!